আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর আল্লাহর ভয় অর্জন করার জন্য যাদের ভেতরে আল্লাহর ভয় আছে এদের সোহবতে যাও, এদের সান্নিধ্যে যাও, তাহলে আল্লাহর ভয় তোমাদের দিলের ভিতরে তৈরি হবে। এজন্য আমার ভাই পরিবেশ দরকার। পরিবেশ মানুষকে ভালো করে, পরিবেশ মানুষকে খারাপ করে। আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে মানুষ অটোমেটিক ভালো হইতে থাকে। আল্লাহ ওয়ালাদের সোহবত থেকে দূরে থাকলে মানুষ অটোমেটিক খারাপ হইতে থাকে। আমরা সবাই জানি সাহাবি সোহবত থেকে, সোহবত মানে হচ্ছে সান্নিধ্য। সাহাবি সাহাবি হয়েছেন নবীর সোহবতের দ্বারা। এই জন্য সাহাবাই কেরামের দাম কিয়ামত পর্যন্ত সমস্ত ওলি আউলিয়া গাউস কুতুব পীর বুজুর্গ যত হবে, সমস্ত পীর বুজুর্গ ওলি আউলিয়াকে এক পাল্লায় রাখলে, একজন আদনা সাহাবিকে আরেক পাল্লায় রাখলে কার দাম বেশি হবে? সাহাবের দাম বেশি হবে। কেন? একজন সাহাবি, ইনি সাহাবি হয়েছেন নবীর সোহবতের দ্বারা। নবীর সোহবতের বরকতে সাহাবির দাম বেড়ে গেছে। খুব আমলের বরকতে নয়, অনেক বেশি আমল করেছেন, অনেক বেশি ইবাদত করেছেন এমন না, কিন্তু সাহাবি নবীজির সোহবত পেয়েছেন। এমন সাহাবিও ছিল যারা জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ পড়ার সময় পান নাই। অর্থাৎ নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছেন, নবীজির হুকুম দিলেন জেহাদে যাও, জেহাদে চলে গেছেন এবং জেহাদে গিয়ে শহীদ হয়ে গেছেন। এক ওয়াক্ত নামাজ পড়ারও কি পাই নাই, সুযোগ পাই নাই। বলেন তো ওই সাহাবীর দাম আর আমরা যারা এখানে বসা আছি সকলের দাম, কার দাম বেশি? এই সাহাবীর দাম কেন বেশি হইল? উনি অনেক নামাজ পড়ছেন, অনেক রোজা রাখছেন, অনেক জিকির করছেন, না, নবীর সোহবত লাভ করছেন, বাস এতটুকুই ওনার দাম। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ আল্লাহকে ভয় করো। আর আল্লাহর ভয় তুমি অর্জন করতে পারবা যার ভেতরে আল্লাহর ভয় আছে তাদের সোহবতে যাওয়ার দ্বারা। এই জন্য এই আল্লাহ ওয়ালাদের এই মজলিস। সাধারণ গতানুগতিক ওয়াজ মাহফিল যেখানে মানুষ আসে, সুর হয়, আওয়াজ হয়, গজল হয়, বিভিন্ন রকমের উপলক্ষ তৈরি করে মানুষদেরকে ধরে রাখতে হয়, ওগুলো হচ্ছে ওয়াজ মাহফিলের ঢং। আর ইসলামী মাহফিলের মধ্যে এগুলো না। ইসলামী মাহফিলের মধ্যে দিলের খোরাকের জন্য কিছু কথা হয়, জিকির হয়, তালিম হয়। আমাদের দেশে যারা বড় বড় পীর মাশায়েখ আছেন আলহামদুলিল্লাহ, অনেক ওলামায়ে কেরাম আছেন, অনেক পীর মাশায়েখ আছেন, ওনাদের খানকার মধ্যে ইসলামী মাহফিল হয়। যারা যান বিভিন্ন জায়গায় তারা জানেন এই ইসলামী মাহফিলগুলোর সিস্টেম কি। কিছুক্ষণ যিনি শায়েখ থাকেন কিছুক্ষণ বয়ান করেন, এরপরে জিকির করার দোয়া করেন, তারপরে আমলের সবক দেন। এটাই হচ্ছে ইসলামী মাহফিল।